মূর্তি ও ভাস্কর্য কি এক? এ প্রশ্নের উত্তর আমরা বারবার দিয়েছি, বিভিন্ন জায়গায় বলেছি। দেখুন, মূর্তি এবং ভাস্কর্য এই দুইটা এ অর্থে এক যে অভিধান অনুযায়ী কোনো পাথর খোদাই করে, বাংলা একাডেমির অভিধান অনুযায়ী কোনো পাথর খোদাই করে যদি কোনো মূর্তি তৈরি করা হয়, ছবি তৈরি করা হয়, সেটা হলো ভাস্কর্য। অতএব ভাস্কর্য এবং মূর্তি এ দুইটা আদতে এক, আদতে এক। ভাস্কর্য নির্মাণ করলেই সরাসরি শিরিক হয়ে যায় না, কিন্তু কোনো প্রাণীর ছবি অঙ্কন করা হারাম। এটা একটা সময় শিরকের দিকে মানুষ ধাবিত হয়ে যায়। প্রথম হয়তো মহব্বতে করে, শ্রদ্ধায় করে, এরপরে ফুল দেয়, তারপরে একটু মাথা ঝুঁকে, এরপরে সেজদায় পড়ে যায়। একটা পর্যায়ে কোনো প্রজন্ম এসে শিরকে লিপ্ত হয়ে যায়। এই জন্য শরীয়তে এখান থেকে আমাদেরকে সাবধান করেছে। আমাদের বাসা বাড়িতে অনেকে শো পিস রাখেন না, শো পিস সুন্দর করে সাজায়া বিভিন্ন শো কেসের মধ্যে পুতুল সাজায় রাখেন না? ভাইরা আমার, এটা গুনাহের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বাসায় এগুলো থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারীর হাদিস। জিবরিল একবার আসছেন, নবীজির বাসার সামনে থেকে ফেরত চলে গেছেন। পরের দিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আসছিলাম আপনার বাসায় ঢুকি নাই, কারণ আপনার বাসার পর্দার ওখানে ছবি অঙ্কন করা ছিল। এই জন্য ভাইরা আমার, গুনাহ যদি করেন সেটাকে গুনাহ স্বীকার করবেন, হারামকে হালাল করার চেষ্টা করা এটা ঈমান নষ্ট হওয়ার মতো বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক নসিব করুন। শালী ও দুলাভাই অবৈধ সম্পর্ক স্থাপন করলে ইসলামের দৃষ্টিতে কি করা উচিত? আল্লাহ মাফ করুন, হাসির বিষয় না। যদি এরকম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির সাথে তার স্ত্রীর তালাক হয়ে যাবে না, অনেকে এটা ভুল বোঝে। তবে এখান থেকে শিক্ষা গ্রহণ করে পরবর্তীতে পর্দার বিধান আরো শক্তভাবে করা উচিত। ইসলামী আইন প্রচলিত থাকলে এখানে ওই দুলাভাইয়ের তো মৃত্যুদণ্ডের শাস্তি, কারণ বিবাহিত ব্যক্তি যদি জেনায় লিপ্ত হয় ইসলামী শরিয়া অনুযায়ী তার শাস্তি হলো কি, বিচারিকভাবে তাকে মৃত্যুদণ্ডর আদেশ দেয়া হবে। কিন্তু যেহেতু বিচারিকভাবে এটা কায়েম করার সুযোগ নাই, আল্লাহর কাছে সে তওবা করবে, মাপ চাইবে, লজ্জিত হবে, বাস, এবং পরবর্তীর জন্য সাবধান হবে। আমাদের দেশে মানুষ বলে শালি ছোট বোনের মতো, দুলাভাই বড় ভাইয়ের মতো, বড় ভাবি মায়ের মতো, দেবর ছোট ভাইয়ের মতো, এসব কথা বলা হয় না? এগুলা সব হলো মিস্টার ইবলিসের বানানো কিছু স্লোগান। এগুলা সুন্দর করে সমাজে ছেড়ে দিছে। নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছে এই সম্পর্কে, তিনি বলেছেন, আরে আলহামু আল মউত, মেয়েদের জন্য দেবর ভাসুর, পুরুষদের জন্য শ্যালিকা আর বউয়ের বড় বোন, এরা হলো মৌতের মতো। অন্য মহিলার সঙ্গে যেভাবে পর্দা করতে হয় এদের সাথে আরো শক্তভাবে করতে হয়, অন্য পুরুষদের সাথে যেভাবে পর্দা করতে হয় দেবরের সাথে ভাবির আরো শক্তভাবে পর্দা করতে হয়, কারণ এখানে ফিতনার ভয়টা বেশি।
একসাথে ঘরোয়া ফ্যামিলিতে থাকলে তো কিসের দেবর কিসের ভাবি, সব একসাথে খায় আসে যায় মিশে, হারাম, পরিষ্কারভাবে হারাম। পর্দার বিধানটাকে মেনে চলতে হবে। সেরকম ঘরবাড়ি নাই, আলাদা আলাদা থাকার সুযোগ নাই, পর্দা লাগায় নিবেন, নজরকে হেফাজত করবেন, দৃষ্টিকে হেফাজত করবেন, প্রয়োজন ছাড়া কথা বলবেন না। দুনিয়ার বাঁদরামি, শয়তানি, দুষ্টামি সব শালি দুলাভাই করে আর দেবর ভাবি করে, করতে করতে হাজারো অপকর্মের দুয়ার খোলে, ঠিক না বেঠিক? এই জন্য এগুলো থেকে বেঁচে থাকতে হবে, জায়েজ নাই। দেবর ভাবির সম্পর্ক কতদূর থাকা উচিত, এ তো বললামই। পর্দা প্রথা প্রতিষ্ঠিত করতে না করে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড ইসলাম কি বলে? পর্দা প্রথা যে লিখেছেন সেটা ভুল লিখেছেন। পর্দা কোনো প্রথা না, পর্দা হলো আল্লাহ তাআলার বিধান, আল্লাহর বিধান। পর্দার বিধান এটাও বাস্তবায়ন করা উচিত। এরপরে একই সঙ্গে যদি ধর্ষণ হয় তার শাস্তিও কার্যকর করা উচিত। দুইটাই একসাথে চলা উচিত। একটা খোলা রেখে আরেকটার জন্য শাস্তি দেওয়া এটা যৌক্তিক না, এটা ঠিকই বলেছেন। স্ত্রীকে বাড়িতে রেখে কতদিন বাহিরে থাকা যাবে? প্রবাসী ভাইরা কতদিন বিদেশ থাকতে পারবেন বউকে রেখে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস অনুযায়ী 4 মাস। কয় মাস? 4 মাস। আর আমাদের দেশে তো মিডল ইস্টে গেলে 2 বছরের আগে তো আসার কোনো চিন্তা ভাবনাই নেই। দেখুন, আপনি যদি বিদেশে যেতে চান এবং যে থাকতে চান, আপনার ভিসা ওই দেশের এম্বাসি নবায়ন করলে শুধু হবে না, ইসলামের দৃষ্টিতে আপনার ভিসা আপনার স্ত্রী দিতে হবে। বিয়ে করে যদি বিদেশ যান আর বউ যদি বলে না আমি তোমাকে পারমিশন দিলাম না, তাহলে আপনার যাওয়ার সুযোগ না, ভিসা পাইলেন না। কথা বুঝতে পারছেন? আর যদি বউ বলে ঠিক আছে আমি সবর করব, তুমি থাকো, আমাদের ভালোর জন্য গেছো, তাহলে এটা জায়েজ আছে। অনেক প্রবাসী ভাইরা আছেন যুগ যুগ পার হয়ে যায়, আসতে চায় না, টাকার গন্ধ, রিয়ালের গন্ধ বড় ডেঞ্জারাস, এটা ছেড়ে আসতে চায় না, বউ হারায়, সংসার হারায়, সব হারায়, রাস্তায় গুড়গুড় করে, আছে না নেই? এই জন্য সাবধান থাকতে হবে। বিদেশে ততদিন থাকতে পারেন যতদিন থাকলে গুনাহ হবে না, স্ত্রীও তার নিজেকে হেফাজত করতে পারবে, এর বেশি হলে থাকা জায়েজ নাই। মসজিদের নামে জমি দিয়ে সেই জমি নিজের নামে করে নিলে ইসলামের দৃষ্টিতে কি বলে? ইসলামের দৃষ্টিতে এটাকে বলে আত্মসাৎ। কি বলে? আত্মসাৎ। আর এই আত্মসাৎ করে সে নিজের ঠিকানাকে জাহান্নাম করে নিল। ভিডিও কলে বিবাহ করা জায়েজ আছে কিনা? জায়েজ আছে, তবে এক্ষেত্রে সবচেয়ে নিরাপদ পদ্ধতি হলো তাওকিলের পদ্ধতি, অর্থাৎ একজনকে উকিল বানানো। উকিল বানিয়ে যে তুমি আমার পক্ষ থেকে, আমি দূরে আছি, আমার পক্ষ থেকে কবুল বলবো, আমি তোমাকে দায়িত্ব দিলাম, তাহলে তার পক্ষ থেকে সে প্রস্তাব দিবে বা কবুল করবে। এটা হলো সবচেয়ে নিরাপদ পদ্ধতি। সাথে ভিডিও কলের মাধ্যমে বিয়ে হতে পারে। মিলাদ কিয়াম জায়েজ আছে কিনা? বললামই তো, মিলাদ মানে জন্ম, এটা জায়েজ না জায়েজের কি আছে?
জন্ম ছাড়া কোনো মানুষ আসছে দুনিয়াতে? অতএব মিলাদ আবার নাজায়েজের কি আছে? হ্যাঁ, দুরুদের নামে মিলাদ মানে দুরুদ পড়ার জন্য অনুষ্ঠান করা, এটা জিলাপি খাওয়ার জন্য, মিষ্টি খাওয়ার জন্য একটা ভালো সুবিধাজনক একটা ব্যবস্থা, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু নবীজির নামে দুরুদ পাঠ করার জন্য একত্র হওয়ার নির্দেশ কোরআন হাদিসে কোথাও দেওয়া হয় না। দুরুদ পার্সোনাল আমল। নামাজে যে আমরা দুরুদ পড়ি, সবাই একসঙ্গে সুর মিলায় পড়ি নাকি চারটা সে পড়ি? তাহলে নামাজের বাইরে একত্রিত হইতে আপনারা কে বলছে? অতএব যার যার দুরুদ শেষে পড়বেন, এগুলো আমাদের বানানো, কোরআন হাদিসে বলা হয় নাই। মন গড়া কিছু করলে সেটা বেদাত এবং তার জন্য গুনাহ হবে। ফ্রি ফায়ার খেলা জায়েজ হবে কিনা? ভাই, ফ্রি ফায়ার, পাবজি, এরকম আরো অনেক গেম আছে। যেই কোনো ধরনের গেম, এই গেম মুসলমানের জন্য খেলা কি নেই? জায়েজ নেই। এটা সময় অপচয়। মুসলমান অনর্থক কাজ থেকে বেঁচে থাকতে হবে। সফল মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ বলেছেন 18 নম্বর পারার প্রথম পৃষ্ঠার একেবারে দ্বিতীয় আয়াতে, যারা 3 নম্বর আয়াতে বলেছেন যারা অনর্থক কাজ থেকে বেঁচে থাকে তারা সফল মুমিন হবে। এই গেম খেললে কোনো পয়সা কামাই হয়? অনেক ক্ষেত্রে পয়সা কামাই হয়, অনেক ক্ষেত্রে পয়সা কামাই হলেও এটা কি নাই ভাই? জায়েজ নাই। পাবজি গেম এবং এই ফ্রি ফায়ার সহ যত প্রকার গেম আছে ভাই, এগুলো খেলা জায়েজ নাই। মুসলমানের এত ফালতু সময় নেই সে বসে বসে গেম খেলে সময় নষ্ট করবে। আমাকে বলে টাইম পাস করতে যাই। আপনার কাছে এত টাইম আপনি পাস করতে যান? আরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোর রাতে উঠে তাহাজ্জুদ পড়তেন, ফজরের পরে আধা ঘন্টা এক ঘন্টা ধরে দোয়া দুরূদ পড়তেন, ইশরাক চাষ পড়তেন, এরপরে দুনিয়ার কাজ করতেন, জোহরের নামাজ, জোহরের আগে সুন্নত, পরে সুন্নত। তার যে শিডিউল, এটা মেনটেন করলে আপনি গেম খেলা তো দূরের কথা, অনেক দরকারি কাজ করার সময় পাবেন না। সাহাবা একরামের সময় এত অল্প ছিল, তারা বলতেন ইয়া রাসূলুল্লাহ, ইসলামটা অনেক দীর্ঘ হয়ে গেছে, এত আমল করে পারি না, একটু সংক্ষেপ করে দেন। আর আমাদের হাতে এত সময় যে সময় পার করার জন্য আমরা গেম খেলতে হয়। জায়েজ নেই সমস্ত গেম খেলা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তোর মধ্যে আবার এই পাবজি টাবজি এই সমস্ত গেমের মধ্যে আপনার শিরকের প্রশিক্ষণ দেওয়া হয়। ভাইরা আমার, এই যে আজকাল কিশোর গ্যাং বাইর হয়েছে, ঠিক না বে ঠিক? কিশোররা সন্ত্রাসী হয়ে গেছে, শুধু যুবকরা না, ছোট ছোট বাচ্চাদেরকে দেখবেন সব ক্রেজি হয়ে বড় উঠছে, ক্রেজি, সব উদ্ভট, সবগুলা বদমেজাজ, 3 বছরের বাচ্চাও বদমেজাজ, ঠিক না বে ঠিক? দিন যত যাচ্ছে সব এরকম পাগলের সমাজ হয়ে উঠতেছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। এগুলোর অনেক কারণের ভিতরে একটা কারণ এটাও, এই গেমস খেলার প্রবণতা। গেমসের মধ্যে মূলত জিনিসটা কি? বেশিরভাগ গেমসের মধ্যে সামনে যেটা আছে এটা ঠুস ঠুস মারে শেষ করে ফেলাও, ঠিক না বে ঠিক?
তো এখান থেকে তার ভিতরে মেন্টালিটি ওইভাবে তৈরি হয়, রুক্ষ হয়ে ওঠে, যা পায় সব শেষ করে ফেলাবে, সমাজে শান্তি কোত্থেকে আসবে? এই জন্য এই সমস্ত গেমস নিজেরাও খেলবেন না, বাচ্চাদেরকেও খেলাবেন না। ফিজিক্যাল খেলা খেলবেন, ওটা সুন্নাত। ফিজিক্যাল খেলা খেলবেন, শারীরিক খেলা যেগুলোতে হয়, ব্যায়াম হয়, সে সমস্ত খেলা খেলবেন, গেমস খেলবেন না। এগুলো স্থূলতা তৈরি করে, চোখের জ্যোতি নষ্ট করে, নানা রকমের রোগ বালাই সৃষ্টি করে, চিন্তা চেতনাকে দোতা করে দেয়। এগুলো কোনো অবস্থাতে জায়েজ নেই। চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে কিনা? চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আপনার চেয়ারে বসে নামাজ পড়াটা তার জন্য একমাত্র ব্যবস্থা। সে রুকুও করতে পারে না, সেজদাও করতে পারে না, করতে গেলে তার প্রচণ্ড ব্যথা হয়, অসহনীয় ব্যথা হয়, তাহলে সে ব্যক্তি রুকু সেজদাটা চেয়ারে বসে ইশারায় করতে পারে। দাঁড়ানোর ক্ষমতা থাকলে অবশ্যই দাঁড়াইতে হবে। রুকু সেজদার সময় বসে শুধু রুকু সেজদা করতে পারেন। আজকাল একটু মাজা ব্যথা হলে চেয়ারে বসে পড়ে, একটু সামান্য ব্যথা হলেই যদি পড়া শুরু করে দেয় চেয়ারে বসে, তাহলে কিন্তু নামাজ হবে না। ওই ব্যক্তির জন্য চেয়ারে বসে নামাজ হবে যে ব্যক্তিকে ডাক্তার বলছে আপনি শরীর ভেঙে রুকু করলে, সেজদা করলে আপনার স্থায়ী রোগ হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে পড়বেন, একটা অঙ্গহানি হয়ে যেতে পারে, এরকম যদি হয়, এত ব্যথা যে সহ্য করা যায় না, কাতরানি চলে আসে, তার জন্য রুকু সেজদা না করে চেয়ারে বসে ইশারা করে নামাজ পড়া জায়েজ আছে। এছাড়া একটু শরীর ব্যথা লাগতেছে, আজকে একটু চেয়ারে বসে নামাজ পড়ে দিই, এই স্টাইল করা কি নেই? জায়েজ নাই। এত চেয়ার আজকাল মসজিদে, 10 বছর আগেও মসজিদে দুইটা চেয়ারও পাওয়া যায় না, এখন মসজিদে দেখা যায় অর্ধেক চেয়ারে দখল, ঠিক না ঠিক? তো এটা ফ্যাশন হয়ে গেলে তাতে কি হবে না, নামাজ আদায় হবে না। খুব সাবধান থাকতে হবে। কাতারের মাঝখানে রাখলেও অসুবিধা নাই, চেয়ার যদি পাততে জানা হয়। চেয়ার পাততে হবে সামনের দিকে, সামনের দিকে, যাতে পেছনে মুসল্লির নামাজে ডিস্টার্ব না হয়। সেক্ষেত্রে আপনার পাওটা সামনে থাকবে, কিন্তু কোমরটা সবার বরাবর থাকবে। কাতার সোজা করার ক্ষেত্রে কাঁধ এবং পায়ের গোড়ালি এই দুইটা সমান রাখার নির্দেশ। যেহেতু আপনি চেয়ারে বসতেছেন, দুইটা সমান রাখতে পারবেন না, যে কোনো একটা আপনাকে পৃথক রাখতেই হবে। তো একটু সামনে যদি করেন তাহলে পাওটা সামনে থাকলো, কিন্তু কাঁধটা পাশের মুসল্লিদের সাথে বরাবর থাকলো, আর পিছনের লোকেরও ডিস্টার্ব হলো না। চেয়ারে বসে নামাজ পড়তে হলে এই পদ্ধতি করবেন। চেয়ার পেছনে যদি রাখেন তাহলে পেছনে মুসল্লির নামাজের কি হবে? ডিস্টার্ব হবে, সেটা করা জায়েজ নাই। মক্কায় সাধারণত এক বাক্যে একামত দেওয়া হয়, সাধারণত গ্রামাঞ্চলে দুই বাক্যে একামত হয়, এক বাক্যে দেওয়া যাবে কিনা? দুই বাক্যে একামতের বাক্যগুলোকে দুইবার দুইবার বলা এবং একবার একবার বলা দুইটাই 100% বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। দুইটাই শতভাগ বিশুদ্ধ হাদিস দ্বারায় প্রমাণিত। অতএব এটা নিয়ে কামড়া কামড়ি করা, মক্কা দেখলে সেটা এদেশে চালু করার কোনো প্রয়োজন নাই। এই দেশে যে দুইবার দুইবার একামত দেওয়ার কথা বলা হয় সেটা 100% বিশুদ্ধ হাদিস দ্বারাই প্রমাণিত। অতএব বিশুদ্ধ হাদিসের উপর একটা আমল থাকলে সেখানে ওটার সঙ্গে ঠেলাঠেলি করে আরেকটা আমল ঢুকানোর কোনো প্রয়োজন নাই। তবে সেই সাথে যারা দুইবার দুইবার দিচ্ছেন তাদের এটাও মাথায় রাখা উচিত, একবার একবার দেওয়া সেটাও মামুর বাড়ি থেকে আসে নাই, ওইটাও বিশুদ্ধ হাদিস দ্বারাই প্রমাণিত। কথা কি বুঝাতে পারছি? এটা নিয়ে কামড়া কামড়ি করার কিছু নাই। বহু মানুষ প্রশ্ন করেছেন মূর্তি ও ভাস্কর্য কি এক? এ প্রশ্নের উত্তর আমরা বারবার দিয়েছি, বিভিন্ন জায়গায় বলেছি। দেখুন, মূর্তি এবং ভাস্কর্য এই দুইটা এ অর্থে এক যে অভিধান অনুযায়ী কোনো পাথর খোদাই করে, বাংলা একাডেমির অভিধান অনুযায়ী কোনো পাথর খোদাই করে যদি কোনো মূর্তি তৈরি করা হয়, ছবি তৈরি করা হয়, সেটা হলো ভাস্কর্য। অতএব ভাস্কর্য এবং মূর্তি এ দুইটা আদতে এক, আদতে এক। ভাস্কর্য নির্মাণ করলেই সরাসরি শিরিক হয়ে যায় না, কিন্তু কোনো প্রাণীর ছবি অঙ্কন করা হারাম। এটা একটা সময় শিরকের দিকে মানুষ ধাবিত হয়ে যায়। প্রথম হয়তো মহব্বতে করে, শ্রদ্ধায় করে, এরপরে ফুল দেয়, তারপরে একটু মাথা ঝুঁকে, এরপরে সেজদায় পড়ে যায়। একটা পর্যায়ে কোনো প্রজন্ম এসে শিরকে লিপ্ত হয়ে যায়। এই জন্য শরীয়তে এখান থেকে আমাদেরকে সাবধান করেছে। আমাদের বাসা বাড়িতে অনেকে শো পিস রাখেন না, শো পিস সুন্দর করে সাজায়া বিভিন্ন শো কেসের মধ্যে পুতুল সাজায় রাখেন না? ভাইরা আমার, এটা গুনাহের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাসায় এগুলো থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারীর হাদিস। জিবরিল একবার আসছেন, নবীজির বাসার সামনে থেকে ফেরত চলে গেছেন। পরের দিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আসছিলাম আপনার বাসায় ঢুকি নাই, কারণ আপনার বাসার পর্দার ওখানে ছবি অঙ্কন করা ছিল। এই জন্য ভাইরা আমার, গুনাহ যদি করেন সেটাকে গুনাহ স্বীকার করবেন, হারামকে হালাল করার চেষ্টা করা এটা ঈমান নষ্ট হওয়ার মতো বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক নসিব করুন। হাযা ওয়া সাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া জাযাকুমুল্লাহু খায়রা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।